এতক্ষণ ঢাকাবাসীর কবর হয়ে যাওয়ার কথা ছিল আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে এখন পর্যন্ত তার কোন অনুগ্রহে কোন বিশেষ দয়ায় কোন কৃপায় আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন আমরা জীবনের সকল হিসাব দিয়েও এটা মিলাতে পারব যে অবস্থা পার করলাম কয় সেকেন্ড ছয় সেকেন্ড সাত সেকেন্ড দশ সেকেন্ড এর মধ্যে একটা ছিল কঠিন বাকি সময়টুকু র্যান্ডম এই সাত সেকেন্ডে কি হয়ে যেতে পারতো এটা কেউ কল্পনায় নিতে পারে নাই এর থেকে কম সেকেন্ডে দুনিয়ায় কি হয়েছে সেইটা নজির আমাদের সামনে আসে মানুষজন লাভ নেমে দশতলা বারোতলার থেকে নিচে নামছে আমি জানলায় দাঁড়ায় দেখছি আর কাঁদছে ছিলাম যেই মানুষ নিচে নামতেছে এত দূর পর্যন্ত নামার তো সময় আসার কথা না আর নামার পরেও যে বিল্ডিং আর যে পাশাপাশি আমাদের অবস্থান একটা যদি পনেরো তালা বিল্ডিং প্রত্যেকটা তালার পরিমাপ যদি হয় দশ ফিট তাহলে এই যে দেড়শো ফিট এইটা যখন ছিটকায়ে পড়বে তখন কত দূর পর্যন্ত যেতে পারে রাস্তার মানুষ তো আরও আগে শেষ হয়ে যাবে রব্বুল আলমিন তার দয়া আসলে আমরা কেমনে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করলে এই সুক্রিয়া হবে এটা আসলে আমাদের বিবেকের মধ্যে ধরার কথা নয় ঠিক কিনা ভাই আল্লাহ রাব্বুল আলমিন যে পরিবেশ যে পরিস্থিতি আমাদেরকে দিলেন একটু সাবধানে যারা রাস্তায় নেমে গেলাম যারা আতঙ্কগ্রস্ত হলাম যারা ফেসবুক স্ট্যাটাস দিলাম যারা বাপ মা সন্তানের খবর নিল বিদেশে থেকে দেশের অবস্থাকে জানার জন্য ব্যাকুল হয়ে গেল সবাই নিজের বিল্ডিং এর দিকে তাকায় দেখতেছে বিল্ডিং ক্র্যাক হয়ে গেল কিনা তাদের জন্য যদি জিজ্ঞাসা করা হয় আজকে যদি আমার জীবনের এই সময়টুকু শেষ সময় হতো তাহলে আমার লাস্ট সালাত হতো ফজর আমি কি আল্লাহর জন্য সেই সালাতে উপস্থিত হওয়ার হাজিরা নিয়ে আসতে পারতাম নাকি আমার সে উপস্থিতি নাই আমার যে হালত নিয়ে আল্লাহর সামনে আসার কথা ওই হালত নিয়ে উপস্থিত হতাম আমার যে ফাঁকি মুক্তি জনগণকে ঠকানো বান্দার হক নষ্ট করা এই গুনা মুক্তি নিয়ে আল্লাহ সামনে হাজির হতাম নাকি আমার আল্লাহর সামনে হাজির হওয়ার হালত কি হতো এইটা ভাবার জন্য আল্লাহ আমিন আমাদেরকে আরেকটা সুযোগ মনে হয়ে দিলেন মাটির ঘর একতলা দুইতলা ঘর আফগানিস্তানের মতো জায়গাতে ভূমিকম্প হয়েছে কাছাকাছি মাত্রা ধ্বংস হয়ে শেষ হয়ে গেছে ওদের কোনো পাঁচতলা সাততলা বিল্ডিংই নাই মাটির নিচে ডেবে চলে গেছে হাজার হাজার মানুষকে খুঁজেই পাওয়া যায়নি কবরও দেওয়া লাগে নাই আর আমাদেরটা কি হতো ভাই একটু ভাবেন না কি হতো ভাই একটু ভাবেন ভাই একটু ভাবেন এই ভাবনাটাই আল্লাহ বলতেছেন বান্দা যেন একটু ভাবে এই ভাবনার জন্য আল্লাহ হারাবুল আলমিন আমাদেরকে মনে হয় আরেকটা সুযোগ দিলেন কি দয়া কি যে আল্লাহর এটা আমি বের করতে পারি নাই ভাই আপনি ভাইবে দেখেন তো ভাই কি কি হয় কেন আল্লাহ রাবুল আমাদেরকে এত সুযোগ দিচ্ছেন আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলেছেন সুরামুল আল্লাহ হারাবিন বলছেন ওয়াল্লাজি জালালা কামুল আরদা জালুল অ্যান্ড ফামসুফি মানা কিবি হা আল্লাহ তোমাদের জন্য এই জমিনটাকে সুগম করেছেন তোমরা তার কাঁধে চড়ে বিচরণ করো মনে করছে খাঁধের মধ্যে তুমি যে বিচরণ করতেছ তুমি বোধহয় এমনি এমনি বিচরণ করো না আল্লাহ বলছেন কেবল বিচরণ করো না ও কুলুমীর রিস্কি আর তুমি তো তার রিজিক খাও আল্লাহ তোমার জন্যই জমিনের ব্যবস্থা করলেন যেই জমিন মাত্র রিক্টার স্কেলে পাঁচ দশমিক সাত ছয় দশমিক এক এইটুকু যদি নড়ে যায় তুমি আর তার উপরে স্থায়ী হয়ে থাকতে পারো না আমার বাথরুমের ভিতরে যাওয়ার পরে দেখলাম শ্যাম্পুর বোতল আছে পেস্টটা উল্টায় পড়ে গেছে বাথরুমের ভিতরের থেকে বের হয়ে ফ্রিজের উপরে যা ছিল সবগুলা নেমে নেমে পড়ে গেছে পাশের টাওয়ার সতেরো তলা চোদ্দ তলা পনেরো তলায় খাট রাখছিল উত্তর দিকে খাট চলে আসছে দক্ষিণ দিকে মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে পাগল হয়ে গেছে আল্লাহ বলছেন আমি তোমার জন্য এইটাকে সমতল করলাম আর তোমাকে এখান থেকে রিজিক আহরণ করার জন্য ব্যবস্থা করলাম বান্দা ভেব না আমি আসি তো আসি আমার আর বোধহয় কেউ ফেরত নিয়ে আসতে পারবে না আল্লাহ বলছেন ও ইলাই তুমি যতই ভাব দেখাও আর যতই মাতব পরি দেখাও ফেরত আসতে হবে একমাত্র আল্লাহর কাছে আল্লাহ রাব্বুল আমিন এর পরে আমিন তুম মান ফিস সামাই আন ইখসিফ বিকুমুল আরদ ফাইদাহিয়াতাম আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ তোমরা কিরকম ভাবনা মুক্ত হয়ে গেছো নাকি আমাদের কোনো চিন্তা নাই যিনি আসমানে আসেন তিনি অতীতের কতকগুলা কমকে জমিনের মধ্যে ঢুকায় দিয়েছিলেন আর আমাদেরকে দিতে পারবেন না আল্লাহ বলছেন তোমরা কিরকম নিশ্চিত হয়ে গেছো নাকি তোমাদের চলাফেরা দেখলে তো তাই মনে হয় তোমরা হারুন কামানের গল্প শোনো তোমরা ওই আল্লাহদ্রোহী ফেরাউনের গল্প শোনো তোমরা কারুনের গল্প শোনো কিন্তু তোমাদের হৃদয়ের মধ্যে ধারণা হয়েছে এই গল্পের জাতিকে আল্লাবোধায় ভূমিতে ঢুকায় দিছে আল্লাহ আমার এ ঢুকাতে পারেন না আল্লাহ বলতেছেন বান্দা ভালো করে বুঝে থাক বুঝে থাক ওই বান্দার জন্য আমি আমিন বললাম আল্লাহ তাদেরকে বিদীর্ণ করেই দিবেন না আল্লাহ বলতেছেন এইটা বিদীর্ণ হবে এটা কাঁপতে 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 শেষ হয়ে যাবে যেই আল্লাহ একটা চুল পরিমাণ কাঁপায় দিয়া বান্দার জিন্দেগির সাজানো গোছানো সব ধ্বংস করে দিতে পারেন ওই আল্লাহর প্রতি বান্দার যেন দায়িত্ব নাই বান্দা জানো ওই আল্লাহকে ভুলে গেছে ঠিক না আমি আমার সন্তানকে ডেকে তুললাম বাবা উঠ উঠ বড় ভূমিকম্প হচ্ছে উঠ বাবা আমি মনে করতেছি তারে আমার জন্য সাধ্যের যতটুকু চেষ্টা ওই চেষ্টা দিয়ে তারে হেফাজত করি কিন্তু আমি আমার সন্তানকে ফজরের সময় ডাকি নাই উঠ বাবা ও ফজরের নামাজটা পড়ার জন্য উঠ একবার একটু ভেবে দেখেন এই ভোর যদি আজকের শেষ ভোর হতো তাইলে আল্লাহর সামনে কেমনে হাজির হইতাম আজকের জুমা পড়া লাগতো না পৃথিবীদের কম বড় বড় নজির আছে জুমা হয় নাই এলাকা শেষ হয়ে গেছে আল্লাহ রাব্বুল আমিন বলতেছেন আম আমিন তুমমান ফিস সামাঈ আই ইরসিল আলাইকুম হাসিবা নাকি তোমরা নিশ্চিত হয়ে গেছ যিনি আসমানে আছেন তিনি বুদাই আর তোমাদের জন্য পাথর বর্ষণ করতে পারেন না ফসা তালমুন কাইফা নাযী আল্লাহ বলছেন অচিরেই তোমরা জানতে পারবে আমার সতর্কতা কেমন ছিল শুধু একটা জায়গায় বেঁচে গেছি আমরা নবীজি সাল্লা সাল্লামের কারণে আমরা একটা জায়গায় বেঁচে গেছি আল্লাহ সমূলে এই কমকে ধ্বংস করে দিবেন না কিন্তু কার জন্য কি হতে পারে কেউ বলতে পারি না আল্লাহ বলতেন বান্দা সতর্ক হ বান্দা সতর্ক হ এইটুকু কম্পনে তোর যদি অবস্থা হয় আল্লাহ বলছেন কেয়ামতের ভয়াবহ কম্পন যখন হবে তখন কি অবস্থা হতে পারে আল্লাহ সুরা হজের মধ্যে বলতেছেন এই জন্য বান্দাদের জন্য ইয়া নাস হু তাকুরব্বাকম ইন্নজাল জ্বালাতে সাথে সেই নাজি কেয়ামতের সময় যে তোদের জন্য ভূমিকম্পন হবে এইটা বড় ভয়ঙ্কর এই দুনিয়া যখন নরে মানুষের ভাটিকে হয় খেয়াল করেন মানুষের মাথা ঘুরে যায় চক্কর মারে ঠিক কিনা আমি নিজে পাপ পিসায় গেছে আমার এক পা কেবল তুলতেছি জালনাটা এত শব্দ করে কেন নিশ্চয় বাতাস পাস করলে জালনার গোড়ার দিকে অল্প একটু ফাঁকা থাকলে যদি জোরে বাতাস হয় তখন শব্দ হয় আমি মনে করছি এরকম কিছু হচ্ছে জন্য জালনা লাগাতে যাবো এইটুকুতে আমার পা লাগে গেল এইটুকুতে উপর দিকে তাকায় দেখি ফ্যানগুলা সব পাখাগুলা ছাদের সাথে লেগে যাচ্ছে আতঙ্কগ্রস্ত হয়ে গেছি আমার বাচ্চার অবস্থা কী আমার বইয়ের অবস্থা কি আমার তার সন্তানগুলা ঘুমাইয়াস অনেকে তার অবস্থা কী আল্লাহ বলতেছেন ওই দিন যখন জল হবে তখন এইটা কিন্তু ভয়ঙ্কর হবে তোমাদের জন্য কত কতদূর ভয়ঙ্কর হবে আল্লাহ আরফিন বলছেন ইয়মের তো আরও নে হ্যাঁ দাদা হ্যালো কুল্লু মুরদে হাঁতিন কুল্লু মুরদে হাঁতিন আন্না আরও দাদ কুল্লু জাতিন হ্যামলিন হ্যামলা আল্লাহ বলছেন মায়ের পেটের সন্তানটা কেবল গর্ভবতী হয়েছে নয় মাস পরে সে গর্ব নিয়ে আসবে দুনিয়ার বুকে এক মাস দুই মাসের গর্ব আল্লাহ বলতেছেন এমন ঝাঁকি হবে সন্তান ভূমিষ্ঠ হয়ে যাবে পেটের মধ্যে ধরে রাখার তার কোনো ক্ষমতা হবে না আল্লাহ বলছেন নবী আপনি দেখবেন সুকার মানুষ যেন মাতাল হয়ে গেছে মানুষ যেন পাগল হয়ে গেছে মা ওমবে সুকার অথচ তারা তো কোনো মাদকতা গ্রহণ করে না আমি নিচে তাকায় দেখছি যেই মহিলা কোনো দিন বেপর্দা হয় না যেই মহিলা বাহিরে বেরোয়ার সময় বোরখা সারা বের হয় না ওই মহিলা বড় সাদর মাথার উপরে দিয়া যেন তাকে কেউ দেখতে না পায় আতঙ্কে নিচে নেমে দাঁড়ায় গেছে ওই মহিলাকে জোর করে বললেও জীবনে উপরে দিয়ে নামবে না অথচ আমার চোখের সামনে আমি নামতে দেখছি আল্লাহ বলতেছেন মাত্র পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডে বান্ধার তোর যদি এরকম হয় তাহলে কে আমার তোর সত্য আল্লাহর সামনে দাঁড়ানো সত্য তাহলে তোর হৃদয়টা কেমনে আল্লাহর দিকে নিবেদিত হওয়ার কথা আর কি তোর মনের হালত বান্দা একটু ঠান্ডা মাথায় ভাব বাড়িতে যে একটু চিন্তা করে দেখেন আল্লাহ বলছেন ওয়ালা কিন্না আযাব আল্লাহি শাদীদ বান্দারে আল্লাহর আযাব কিন্তু বড় ভয়ঙ্কর একটু চিন্তা ভাবনার জগৎটা আমাদের জন্য একটু খুলতে হবে ভাই চিন্তা করেন এই ফজর শেষ ফজর রাত্রের আহার শেষ আহার সকালের নাস্তায় শেষ নাস্তা গত রাতের আমাদের শেষ ঘুম গত বৃহস্পতিবারের আমাদের শেষ অফিস আমার আমার শেষ শেষ আজকের ফজর সেই ফজরেও আমি আসি নাই হাই আল্লাহ বলে আমাকে ডাক দিছে আমি জুমার জন্য রেডি হচ্ছিলাম আর ফজর আমি বাদ দিয়ে দিচ্ছিলাম কত পাওনা আমার কাছে মানুষের আছে কত প্রতিশ্রুতি দিয়ে সেই পাওনা দেই নাই হ্যাঁ শেষ হয়ে যাওয়ার কথা ছিল ভাবেন আল্লাহ রাব্বুল কেমনে বাঁচায় দিলেন করণীয় কি করব আমি তৎক্ষণাৎ চিন্তা করছি যে আমিও যে কাজ করব আমার ভাইদেরকেও সেটা আমি জানাবো আমি চিন্তা করছি ষাটটা কাজ আমাদের করা উচিত এক নম্বর আল্লাহ সুযোগ দিস তোমার জন্য করে আমি ফেরত আসতেছি আল্লাহ আল্লাহ তুমি আমার আরেকটা চান্স দিস আল্লাহ আমি তো আসাদু আল্লাহ ইহার উপরে মরছি কিনা সেটাও তো আমার সুযোগ ছিল না কেন ওই সময় তো আমি চিৎকার দিচ্ছি হায় হায় কি হলো কি হলো ওই সময় যে আসাদু আল্লাহ ইল্লাহ পড়তে হবে এটা অনেক ইমানদার যদি বলিস তো না থাকে হবে না আমি তো আজান দিচ্ছিলাম ওই সময় আল্লাহ আমি তো বুঝছি শেষ হয়ে যাবো আল্লাহ আল্লাহ আকবর বলতে বলতে আসাদু আল্লাহ ইল্লাহ বলতে যেন আমার জীবনটা শেষ হয় আল্লাহ এই আমি আজান দিচ্ছিলাম আল্লাহর কাছে ফেরত আসেন দুই নম্বরে পরিবার পরিজনকে আল্লাহমুখী মুখে করান ওদের কাছে বলেন বাবা এই গল্প করে কি লাভ দুনিয়া সার্চ করে দেখো এর থেকে কম মাত্রার ভূমিকম্পে দুনিয়া শেষ হয়ে গেছে রব তোমাকে সুযোগ দিলেন আরেকবার রে মা রব তোমাকে সুযোগ দিলেন আরেকবার রে বাবা আল্লাহ দিকে ফেরত বাবা বল আল্লাহ তোমার উপর আমার উপর ফরজ রাখছিল সালাপ তুমি ফজর না পরে তুমি শুয়েছিলে মা ফজর না পরে তুমি জেগে দিয়েতে ছিলে বাবা শুয়েছিলে বাবা আল্লাহর কাছে কি নিয়ে আমি হাজির হতাম বাচ্চাদের জন্য ইনসি হরটা করেন এটা দুই নম্বর কাজ আল্লাহ যেহেতু সুযোগ দিছেন তিন নম্বর হালরটা স্টেক ফার এনেন আল্লাহর কাছে ইস্তেক ফার করেন বেশি বেশি এটা আল্লাহ রবীন্দ্র খুশি হবেন আমাদের মর্যাদাও বাড়বে চার নম্বর প্রত্যেকে এক্সট্রা কিছু দান সদাকা করেন এক্সট্রা যার যেখান থেকে যতটুকু আছে এক্সট্রা আল্লাহ ইউ গিভ মি এন অ্যানাদার অপরচুনিটি তুমি আমাকে আরেকটা সুযোগ দান করছো আল্লাহ এই জন্য আমি তোমার জন্য সাদাকা করলাম দিয়ে দেন এক হাজার দুই হাজার পাঁচ হাজার দশ হাজার এক লাখ দুই লাখ এক কোটি দিয়ে দেন কি হতো কি হতো ব্যাংক কে দেখতে যেত ব্যাংকের ব্যালেন্স আপনার কে দেখতে যেত এটা একটা মৃত্যু পুরি হয়ে যেত ওই ব্যাংক দেখার মতো সময় থাকতো না দেখার মতো সময় থাকতো না আল্লাহর জন্য সাদাকা আছেন নম্বর আল্লাহর কৃতজ্ঞতা আদায় করেন আল্লাহর কৃতজ্ঞতা আদায় করেন আল্লাহ রাবুল জন্য হাম করেন টার্গেট করেন আল্লাহ আজকে দিনে অন্ততপক্ষে পক্ষে এক হাজার বার আমি আলহামদুলিল্লাহ আল্লাহ এক হাজার বার মিনিমাম আল্লাহ দিল থেকে ভেবে ভেবে আল্লাহ কি হতে পারত তুমি আমারে কি হেফাজত করলে ছয় নম্বরে আগামীকালকে সুযোগ থাকলে একটা নফল সিয়াম রেখে দেন আল্লাহ তোমার জন্য আমি একটু রোজা রেখে দিলাম আল্লাহ তুমি আমাকে আরেকটা একটা সুযোগ দিছো আল্লাহ প্রত্যেকটা ভূমিকম্পের পরে আবদার শখ আছে পৃথিবীর ইতিহাসে যত বড় বড় ডেঞ্জারস বিপর্যয় হয়েছে মূলের থেকে আপনার শখ সেটা কিন্তু ভয়ঙ্কর আল্লাহ সেটার থেকে আমাদেরকে তুমি হেফাজত করো পাপ গুনা চোখের গুনা গান বাজনা সিনেমা হারাম দেখা বাদ দিয়ে দেন যে আল্লাহ তুমি আমাকে একটা সুযোগ দিস আল্লাহ এর কৃতজ্ঞতায় আমি এগুলা বাদ দিলাম একটা নফল শ্যাম আর যদি পারেন দু চার রাকাত একটু আল্লাহর কাছে সুক্রিয়া সিজদা দেওয়ার নিয়তে দুই চার রাকাত সালাত আদায় করে আমি সাতটা দিকে জাতির প্রতি দৃষ্টি আকর্ষণ করব এক নম্বর তওবা পরিবার পরিজন কাল্লামুখী করা তিন নম্বর ইস্তেগফার চার নম্বর কিছু এক্সট্রা সাদাকা পাঁচ নম্বর আল্লাহর কৃতজ্ঞতা আদায় কিভাবে করবেন এটা আপনি জানেন উমুককে মাফ করে দিতে হবে দিয়ে দেন উমুকের ঋণ ছিল যাহ করে মাফ করে দিলাম কারো কোন একটু উপকার করে আপনি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করার জন্য আর হাম তো আছে এইটা করবেন কিছু একটা আপনাকে স্বাক্ষর রাখতে হবে আল্লাহ আমি তোমার প্রতি খুশি হয়েছি আল্লাহ আল্লাহ তুমি আমাকে আরেকটা সুযোগ দিছো আল্লাহ এই জন্য আমি তোমার প্রতি খুশি এই খুশিতে আল্লাহ তোমার আমি এই কৃতজ্ঞতাটুকু আদায় করলাম একটা সাদাকা দিয়ে দেন একটা পশু জবাই করে মানুষকে খাওয়াই দেন আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমার এই সুযোগ দিছো এই টাকা পয়সা ধন সম্পদ কি করতাম আল্লাহ আর নফল একটা সিয়াম রাখার জন্য চেষ্টা করেন আর কিছু এক্সট্রা সালাদ আদায় করেন আজকে অন্তত আল্লাহ তুমি আমার এই সুযোগ দিস আল্লাহ আরেকটা সিজ দা আল্লাহ তুমি আমার আরেকবার মসজিদে আসার মতো তৌফিক ফির এই জনপদের জন্য দোয়া করেন নিরাপত্তা জাল্লাহ তুমি এই জনপদকে তুমি আমাদের জন্য নিরাপত্তা করে দাও আল্লাহ আকস্মিক কেমন মৃত্যু দিও না যে মৃত্যুতে আমি তোমার তবা করার সুযোগ পাই না তুমি আমাদেরকে হেফাজত করে পারবো ইনশাআল্লাহ এই সাতটা বিষয় আপনাদের জন্য দৃষ্টি আকর্ষণ করলাম প্রিয় ভাইরা